তো হ্যালো ব্রো অ্যান্ড সিস, কেমন আছেন সবাই? Me Saikat and welcome to my channel.
এসে গেছি, এসে গেছি, এসে গেছি।
তো আজকে আমি কথা বলবো ইউটিউবের পশ্চাৎ দেশ নিয়ে, যেখানে দেখা মেলে ইউটিউবার নামক কিছু ছাবড়ির, যারা ইউটিউবার নামে চাটাচাটি লাফালাফি করতেই বেশি পছন্দ করে।
हमारे यहाँ ऐसा ही होता है।
It's prank! আরে আরে ভাই, আমি প্রাঙ্কের কথা বলছিলাম, এখানে ভয় পাওয়ার কিছু না, আমি প্রাঙ্কের কথা বলছিলাম। It's prank.
সাথে মধু ঘুরতে আসছে, তো কিছু তো একটা কামাল করতেই হবে, তাই না?
আরে হারামখোর, কিছু তো লজ্জা শরম কর, বাপের সামনে বউরে কিস করতেছি। ইস, কি সুন্দর প্রাঙ্ক।
সবুজ রঙের না।
আরে বেহেন কি, আমরা এখনো বাসায় একসাথে ফ্যামিলি নিয়ে টিভি দেখতে বসলে যদি মনে হয় সামনে রোমান্টিক সিন আসবে, তাই মনে কর কোনো কিছুর বাহানা দিয়ে কাটতে পড়ি ওই জায়গা দিয়ে, আনাইলে অন্য টপিক নিয়ে কথা কওয়া শুরু করি, যাতে ওই জায়গা দিয়ে ইন্টেনশন চলে যায়। আর এই শালা সুত্তরের বাচ্চা ছেলে বাংলার ইমরান কাশমি যেখানে পায় ওই নিয়ে আগা শুরু করে। শালা সুতিয়া, ওইরকম যদি আমরা করি আমাকে বাসায়, মনে কর মার সামনে বইয়ে যদি করি, তা মায়ে কবে যে ওরে তরতরি বাইন গিয়া ডক্টর দা লই যা, আর মাথায় মেন্টাল সমস্যা হয়েছে, আনাইলে কিছু একটা হয়েছে ওর। আর যদি মনে কর গ্রামের একটু গ্রাম্য ফ্যামিলি হয়, তাই তো কবে ওরে বান বানকে চিৎকুরকে হেলাই ওজা কবিরাজ যেটা কিছু আছে লই যা, মনে কর ওরে ভূতে ধরছে, নয় ওর উপর জিন ভর করছে, নয় হলে কালা জাদু করছে, কিছু একটা হইছে, ওরে তাড়াতাড়ি লই যা, ওজা কবিরাজ যা বাজে সামনে লইয়া যা, আগে বাড়িতে নাম, আগে বাড়িতে নাম।
একদম আমার কি বেঁচে গেছো?
নিচে।
অসভ্য। তুমি পিছনে সবাই বাবা মা তিনজন শাশুড়ি তুমি তাদের সামনে এভাবে অসভ্যের মতো করতেছো।
আরে বৌদি, ও অসভ্য না, ও হচ্ছে প্রকৃত খাঁটি লুচ্চা। আজকে আপনার সাথে, কালকে পাড়ার হিজড়াদের সাথে। কারণ ওর ভিতর কোনো লজ্জা শরম নাই।
রাস্তার মধ্যে অসভ্যতামি শুরু করছো তুমি।
আমি বাড়িতে, খাটে, বিছনায়, পায়খানায় যেখানে ইচ্ছা দেখাবো, ছাদে, সিঁড়িতে,
হ্যাঁ দেখা।
ভাই তুই বাড়িতে, গাড়িতে, টয়লেটে, আগানে বাগানে যেখানে খুশি দেখা, কিন্তু ভাই ইউটিউবে দেখাইস না, কারণ এটা একটা সোশ্যাল মিডিয়া, এখানে দুজন ভদ্র লোককে দেখে, যাদের দেখে মনে কর একটা অন্যরকম একটা ফিল হয়, সেখানে ভদ্র লোকজন থাকে। আর যদি তোর বেশি দেখানোর ইচ্ছা থাকে তাও ব্যবস্থা আছে, আমরা সব ব্যবস্থাই রাখছি। তুই মনে কর গুগল ক্রোমে চলে গেছে, ওখানেও সামাজিক লোক আছে যারা এই ধরনের তোর মতো ইয়া ভিডিও দেখে, সমস্যা নাই, তুই দেখাইতে পারো, ওখানে একটা ওপেনলি সবকিছু দেখানো হয়।
प्यारी समझ गई।
চা খাওয়ার জন্য সেই ভালো।
খুলে খাওয়া।
এগুলো করে নাকি কেউ? বড়দের সম্মান দেওয়া শিখিস নাই? তোর না কাকিমা আমি।
বৌদি আজকে কাকিমা, কালকে
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
এত ফালতু, ছি,
ভাই ওর চোখের অবস্থা কি, ওর মোটিভ তো আমার ভালো মনে হইতেছে না।
ফালতু, ছি।
ভাই আমার তো মনে হইতেছে এবার ওর বউরে বাদ দিয়া ওর কাকিমারে ধরবে।
মানে কি বলবো, যাই হোক।
এভাবে তো এরকম করে জানিস না আমি ঘরে আসতে পারি?
ও তো টিভি দেখতেছে।
আমি টিভি
করে জানিস না আমি আসবো?
তোমাকে আমি আমার ঘরে ডাকতেছি, তুমি আসো না।
যাবি না ঘরে?
তোমাকে বলতেছি না আসো আসো।
বৌদি, এখানে আপনার ফল্ট আছে। আপনি জানেন দাদার ধাতু দোষ আছে আর আপনার রুমে ডাকছে সে, কারণ সে রুমে না পাইলে যেখানে সেখানে সে হাগু করা শুরু করে দিতে পারে। তারপর আপনি রুমে যান না, এটা আপনার দোষ বৌদি।
সমাজ কোনো কোনো লোক আমি সমাজকে কি করছি?
এমনি যদি ভালোবাসতে পারো ভালোবাসো।
আমি সমাজে কিন্তু কিছু করি না, আমি জাস্ট একটা ভিডিওর জন্য করছি, আমি ভিডিও করতেছিলাম।
আরে ভিডিও না।
ওহো,
এই যে
দিল তো হেগে, এত তাড়াতাড়ি হাগলে হবে? ইস, আরো কত কিছু বাকি ছিল।
কিস পাইলা, তোমার স্বামীর কিস পাইলা,
আমার এরকম নোংরামি লাগে না।
পাইলা।
আর বৌদির চেহারাটা তো মনে হয় একা কিচ্ছু জানে না সে, একারে আহা আহা সব জানে, সব নাটক।
এটা কোনো কথা ইয়ার?
মেয়ে পুরুষ সমান অধিকার, এবং এটা আমিও বিলিভ করি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনারা ভাবছেন কই মেয়েরা কই, মেয়েদের তো দেখলাম না এই কাজ করতে, এই কাজ তো সব পুরুষ ছেলেরাই করে, পুরুষই খারাপ, পুরুষ জাতিই খারাপ।
সঠিক বলেছেন।
যারা এইটু ভিডিও দেখার পরে ছেলেদের মানে পুরুষ জাতির গোষ্ঠী গাইলিয়ে ষষ্ঠী করছেন, পরের পার্ট তাদের জন্য।
আমার তো বিয়ে হইতে 10 বছর, তো বিয়ে হইতে 10 বছর।
বাহ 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 বাহ, জুয়ান নাতি বউ তার সামনে ভাইয়াই নাতিরে কিস করতেছে, তার পুরানো স্মৃতি, তার যে আগের মেমোরি গুলা ফিরাই আনার চেষ্টা করতেছে আর কি। হ্যাঁ,
আমিও তোমার ভাই আম গাছ উঠাইবো।
এটা একটা বাংলা সিনেমা হয়ে যাইতে আছে। ইস, পরে যখন সেও রাতের বেলা দরজা নক করে বলবে কই গেলি রে হারামজাদা, এদিকে আয়, আমারও কুরকুরানি উঠছে। বুঝবা তখন এলাকারে কয়। ভাই, পৃথিবীর সব থেকে লজ্জাকর কাজ হয়েছে মা বাবার সামনে রুমা, যেটা বাঙালি জাতির মধ্যে আজ পর্যন্ত কেউ করতে সাহস পায় না এবং করেও।
এইটা আমরা জানতাম,
যেখানে কিস তো দূর কি বাত হে, হাত ধরলেও মনে করেন যে লজ্জা লাগে। যে মায়েরা বা শাশুড়িরা মনে করেন বাংলা সিরিয়াল থেকে শুরু করে রিয়ালিস্টিক লাইফে বেডরুম বাথরুম কোনো জায়গা ছাড় দেয় না, সেখানে ওপেনে কিস করতেছে ভাই।
দেখো দেখো খাচ্ছে।
বাবু রে বাবু, সি সি সি।
তোর লজ্জা সময় মাথায় গেছে।
কাকিমা আজকে মাথা গেছে, কালকে বুড়া কাকুর কাছে যাবে।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
ঠিক আছে ঠিক আছে,
সবই ভিউজের জন্য ভাই, সবই ভিউজ, টাকা টাকা টাকার নেশায় পড়লে ভাই।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আর এই পোলাটাও আছে স্যাবলার ঘরে, স্যাবলা কি হইতেছে বই বই দেখতে আছে, নাটক করো সব না, তুই তো সব জানো হালা কি কি হইতে আছে না কি কি চলতে আছে, নাটক। স্যাবলার ঘরের স্যাবলা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আরে ভাই, এখনো আমার বাবা আমারে শপিং করে দেয়। মনে করেন শোরুমে যাইয়া সব শপিং টপিং করার পরে মনে করেন যে একটা আমার যে একটা আন্ডারওয়্যার জাঙ্গিয়া লাগে, ওইটা মনে করেন তো বাপের সামনে বলতে পারি না, ওইটা যাই আবার আলাদা কিনতে হয়।
Several days ago.
আর কিছু লাগবে স্যার? ভাই সাথে একটা জাঙ্গিয়া দিয়ে দিয়েন। এ ছোট বাইরে 31 সাইজের একটা জাঙ্গিয়া দেখা তো। আচ্ছা ঠিক আছে, দেন দেন। আর এই জায়গা শালা মেয়ে বাপের সামনে জামাইকে চুমু খাচ্ছে। কি প্রাঙ্ক, প্রাঙ্ক, it's prank.
কোন দিকে যাবি? যেদিকে আমার যাওয়া নেই।
আমার মাথা খারাপ। ছেলেদের মাঝখানে কি তোর সবসময় বাচ্চাদের কোনো অ্যালাউ নেই ওখানে যা যেখানে আমরা যাচ্ছি।
বাচ্চা?
আমারও প্রশ্ন, কে বাচ্চা?
বাচ্চা দেখ, হাইটেও বড় আছে।
আমিও বুঝলাম না, বরের সাথে ইষ্টু বিষ্টু প্রাঙ্ক চলছে, সে বাচ্চা? শালা শুয়োরের বাচ্চা। ভাই এখানে একটা টেস্ট দিছে যে আমার কৃতি দেখে ভাইও ভুলভাল বকছে। বলছি বৌদি ওকেও একটা বিয়ে করিয়ে দাও, তারপরে বউয়ের সাথে হাগু হাগু প্রাঙ্ক করবে, তারপরে আর তোমার সাথে আর ভুলভাল বকবে না।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
কি করছো এগুলো?
ঠিক আছে, তুমি থাকবে না, হয়ে গেছে তো, হয়ে তো গেছে। তো সিন ক্রিয়েট করার কি আছে? আমি তো একটা প্র্যাঙ্কই করছি।
ঠিক আছে, বেশি বাড়াবাড়ি।
দিল তো হাগু করে, দিল তো হাগু করে।
এবার বিশ্বাস করো, আরে প্র্যাঙ্কই করছিলাম, ঠাকুমা এখনো বিশ্বাস করছে না।
এরপরে আমি আরো কত কিছু ভাবছিলাম। প্রথমে কিসিং, তারপরে হাগিং, তারপরে দূর, মনটাই মুডটাই অফ হয়ে গেল, দূর আর ভিডিওই বানাবো। সো হ্যালো গাইস, ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর এরকম মজার ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটিতে একটু।